তিন ম্যাচের জন্য যে কোনোভাবে মুস্তাফিজকে দলে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে দলে চেয়ে একই বলল দিল্লি ক্যাপিটালসের মালিক কিরণ কুমার। দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধের কারণে হঠাৎ করেই মাঝপথে বন্ধ হয়ে যায় আইপিএলের আঠারোতম আসর। আর এবার যুদ্ধবিরতির পর আগামীকাল সতেরোই মে থেকে শুরু হতে যাচ্ছে আইপিএলের বাকি অংশ। তবে অনেক বিদেশি খেলোয়াড়রা নিরাপত্তার শঙ্কার কারণে আইপিএলের বাকি অংশ থেকে নিজেদের নাম সরিয়ে নিয়েছেন, যার কারণে ফ্র্যাঞ্চাইজিরা চরম বিপাকে পড়েছে। তবে কপাল খুলেছে বাংলাদেশের বামহাতি পেস বোলার মুস্তাফিজের। প্রায় ছয় কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালসে ডাক পেয়েছেন মুস্তাফিজুর রহমান। বর্তমানে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। গ্রুপ পর্বে এখনও বাকি রয়েছে আরও তিনটি ম্যাচ। প্লে অফে যাওয়ার জন্য এই তিনটি ম্যাচ দিল্লি ক্যাপিটালসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বিদেশি খেলোয়াড় না থাকায় চরম বিপাকে পড়েছে দিল্লি ক্যাপিটালস। আর তাই তো এবার সংবাদ মাধ্যমে এসে দিল্লি ক্যাপিটালসের মালিক কিরণ কুমার বললেন, আগামী তিন ম্যাচ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তাই তো যে কোনোভাবে মুস্তাফিজকে আগামী তিন ম্যাচের জন্য আমাদের দলে চাই। আমরা ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ করেছি যেন মুস্তাফিজকে তিনটি ম্যাচ খেলার জন্যই সুযোগ দেওয়া হয়। তবে দিল্লি ক্যাপিটালস প্লে অফে উঠলে মুস্তাফিজের ম্যাচের সংখ্যা আরও বাড়বে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় মুস্তাফিজ কি পারবে এবারের আইপিএলে বল হাতে দুর্দান্ত পারফর্ম করে সবাইকে অবাক করে দিতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।